দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে বলরামপুরে। সম্প্রতি দমকল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও বলরামপুর ব্লকের বিডিওর উপস্থিতিতে দমকল কেন্দ্র নির্মাণের জন্য জমি চিহ্নিত করা হয়েছে। দপ্তর সূত্রে জানা গিয়েছে, পুরুলিয়া জামশেদপুর 18 নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে যাওয়া বলরামপুর বরাবাজার বাইপাস রোডের ধারে কৃষি বিভাগের একটি পতিত জমির উপর গড়ে উঠবে এই বহু প্রতীক্ষিত দমকল কেন্দ্র। প্রায় 1 বিঘা জমির উপর গড়ে উঠবে কেন্দ্রটি। থাকছে এক থেকে দুটি অগ্নি নির্বাপন যন্ত্রবাহী গাড়ি, কর্মীদের থাকার ব্যবস্থা ও অফিস ঘর। দমকল কেন্দ্রটি চালু হলে বলরামপুর ব্লকের পাশাপাশি পাশের বরাবাজার, বাঘমুন্ডি ও আরসা ব্লকের কিছু অংশের মানুষ প্রত্যক্ষভাবে উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দারা এই দাবিতে সরব ছিলেন। তাদের আশা, কেন্দ্রটি চালু হলে অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। অন্যদিকে বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম মাহাতো বলেন, তৃণমূল সরকার যে প্রতিশ্রুতি দেয় তা একে একে পূরণ করছে। জমি চিহ্নিত হয়েছে, খুব শীঘ্রই দমকল কেন্দ্রের নির্মাণ কার্য শুরু হবে। ব্লকের বিডিও সৌগত চৌধুরী বলেন, দমকল দপ্তরের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল জমি পরিদর্শন করে গেছেন। জমিটি তাদের পছন্দ হয়েছে। প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া চলছে। জেলা দমকল দপ্তরের এক আধিকারিক জানান, বলরামপুর দমকল কেন্দ্রের জন্য জমি পরিদর্শন সম্পন্ন হয়েছে। বিভাগীয় পর্যায়ে প্রক্রিয়া এগোচ্ছে। উল্লেখ্য, বলরামপুর শহর পার্শ্ববর্তী এলাকাগুলিতে বিগত কয়েক বছর একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সম্প্রতি ক্ষতি হয়েছে প্রচুর। পর্যাপ্ত পরিকাঠামোর অভাবে সময়ে পৌঁছাতে না পারায় ক্ষতির পরিমাণ বেড়ে যায়। এই প্রেক্ষিতেই বলরামপুরে দমকল কেন্দ্র গঠন অত্যন্ত জরুরি হয়ে উঠেছিল। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.